না দেখুন, বৈঠকটি গুরুত্বপূর্ণ সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু বৈঠকের এই যে ফলাফল কি হবে সে ব্যাপারে আমি আসলে একটু সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত ব্যক্ত করতে চাই এবং তার কারণ রয়েছে। প্রথম কথা হলো যে আসলে বৈঠকের এজেন্ডা কি ছিল আমরা জানি না। আপনি যেমনটা বললেন এটা একটা নিয়মিত বৈঠক ছিল, ফরেন অফিস কনসালটেশন বলে এটাকে, যে ফরম্যাটে হয়, এবং এটা বেশ অনেক বছর ধরেই হচ্ছে, সম্ভবত নব্বই দশকের শুরু থেকে, এবং এটা গত বছর নভেম্বরে হয়েছে আমরা জানি ভারতে নয়াদিল্লিতে, এবং এবছর বাংলাদেশে হবার কথা ছিল, তাই হলো। কিন্তু এটাও ঠিক যেটা এবছর যে এবার যে বৈঠকটা হলো এটা হয়েছে একটা বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে, যখন আমাদের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে বলছেন অনেকে, এবং নানান ধরনের টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, এমন টানাপোড়েন যেটা আমরা কখনো বাংলাদেশ ভারত সম্পর্কে এর আগে খারাপ সময়ও এরকম এক্সপেরিয়েন্স করি নাই। বৈঠকের এজেন্ডা আমরা জানতাম না, বলা হয়েছিল যে বৈঠকে সব বিষয়ে আলাপ হতে পারে, কিন্তু বৈঠকের পরে ভারতের পররাষ্ট্র সচিব সাংবাদিকদের সাথে একটু কথা বলেছেন, আমি জাস্ট দেখলাম আর কি, আমি জানি না এটা কতখানি এর থেকে আরো বেশি বিস্তারিত আমাদের হাতে আছে কিনা, কিন্তু আমি শুধু দেখেছি যে উনি বলেছেন যে ভারত মানে উনি ইতিবাচক সম্পর্কের প্রত্যয় ব্যক্ত করেছেন, এবং আমাদের দিক থেকেও একটা রিয়াকশন গেছে। আমাদের পররাষ্ট্র সচিব বলেছেন যে আসলে শেখ হাসিনা ভারতে বসে যে অ্যাক্টিভ মানে যে সমস্ত পলিটিক্যাল অ্যাক্টিভিটিস চালাচ্ছেন বা যে ধরনের কথা বলছেন, উনি সরব ভূমিকা পালন করছেন, সে বিষয়ে আমাদের অস্বস্তির কথা জানিয়েছেন বা আপত্তির কথা জানিয়েছেন। কিন্তু কথা হলো ভারতের সাথে টানাপোড়েনের যে কারণগুলো সেগুলোর ব্যাপারে আলোচনা হয়েছে কিনা বা সেগুলোর ব্যাপারে আপত্তি জানিয়েছেন কিনা সেটা কিন্তু আমাদের পররাষ্ট্র সচিব আমাদেরকে জানাননি। কাজে আমার কাছে মনে হয় যে এই যে একটা আশাবাদ ব্যক্ত করা হচ্ছে যে এখানে আইস ব্রেকিং হবে, আপনি শব্দটা ব্যবহার করেছেন, বরফ গলবে বা গলতে পারে বা গলবে কিনা, এটা হলেও খুব সাময়িক হবে, কারণ আমাদের আসলে এই টানাপোড়েনের বা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের যে একটা বিশেষ অবস্থা যাচ্ছে এর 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 স্বরূপটা বুঝতে হবে। এবং এটা সূচনা আমি যদি বলেন আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসেবে বহু বছর ধরে আমার আসলে কাজ হলো দক্ষিণ এশিয়া, আমি সাউথ এশিয়ান সিকিউরিটি, দক্ষিণ এশিয়ার নিরাপত্তা দেখি, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি দেখি, উত্তর পূর্ব ভারত দেখি, ভারত আমার প্রিয় বিষয়গুলোর মধ্যে একটি, বঙ্গোপসাগর দেখি। ভিন্ন কনটেক্সটে ভারত দেখলেও আমি মনে করি যে এই টানাপোড়েনের সূচনা কিন্তু পাঁচই আগস্ট শুরু হয় নাই, এটা শুরু হয়েছে উনিশশো একাত্তর সাল থেকেই, বাহাত্তর সাল থেকে বলতে পারেন। এরপর ইনফ্যাক্ট একাত্তরও আমি আমি সে বিস্তারিত আর যেতে চাই না, কিন্তু এই যে ভারতের ব্যাপারে বাংলাদেশের মানুষের মনে যে, এমনকি রাজনীতিবিদদের মনে যে নানান ধরনের সন্দেহ এবং যে ক্ষোভ সঙ্গত কারণেই সেই সত্তরের দশকে ফারাক্কাবাদ থেকে শুরু করে, এবং বিশেষত এটা নতুন মাত্রা লাভ করেছে গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই ক্ষোভগুলো ভারত অনুধাবন করতে না পারার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। কিন্তু তারপরও ভারত এক ধরনের ডিনায়ালের মধ্যে বাস করে বলে আমার কাছে মনে হয় বা মনে হয়েছে। আইদার ভারত এটা স্বীকার করতে চায় চায় না, অথবা ভারত এটাকে ধর্তব্যের মধ্যে নেয় না, মানে এক ধরনের একটা ইনডিফারেন্স আছে বাংলাদেশের ব্যাপারে, যে কিছু যায় আসে না, they don't care, এরকম একটা ভাব আছে ভারতের।
হুম হুম মানে তারা কি বাংলাদেশকে মানে রাষ্ট্র হিসেবে গোনার মধ্যে নেয় না, বিষয়টা কি এরকম?
অ্যাবসলিউটলি, আমি সেটাই মনে করি যে ভারতের অ্যাটিটিউডটা অনেকটা, আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত মতামত, যে আমার কাছে মনে হয় Bharat has taken Bangladesh for granted, যে আমাদের কিছু যায় আসে না।
হ্যাঁ। হুম হুম
সো ফলে এই যে বারবার বলা হয়েছে, এবং এটা কিন্তু শুধুমাত্র এখন বলা হচ্ছে তা না যে ভারত সম্পর্ক করছে শুধুমাত্র একটি রাজনৈতিক দলের সাথে, রাজনৈতিক দলের নেতৃত্বের সাথে, জনগণের সাথে নয়।
হুম
এটি ভারতীয় রাজনীতিবিদেরা বলেছেন, অ্যানালিস্টরা বলেছেন, নির্বাচনের সময় এসেছে, এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে।
হুম হুম
এটা একেবারেই নতুন কোনো বিষয় নয় যে সেপ্টেম্বর মাসে এসে বা অক্টোবর বা নভেম্বর ডিসেম্বর আমরা এই আলোচনাগুলো করছি। সো আইদার ভারত এটা একটা ডিনায়ালের মধ্যে ছিল, অথবা ভারত এটা গুরুত্বের সাথে নেয়নি। তো আপনার যে মূল প্রশ্ন যে আসলে বরফ গলবে কিনা, ভারত কি ওই ডিনায়াল থেকে এখন বের হয়ে এসছে?
হুম হুম
এই যে পররাষ্ট্র সচিব বের হয়ে যে বললেন যে ইতিবাচক ইতিবাচক সম্পর্কের প্রত্যয় ব্যক্ত করেছেন, আমি দেখলাম একটা খবরের কাগজে।
হুম হুম
তো ইতিবাচক সম্পর্কের প্রত্যয় কিসের উপর ভিত্তি করে হবে? তো এটা ওই যে এটা আমরা মনে করি যে এটা হওয়া উচিত সমতার ভিত্তিতে, এটা হতে হবে মর্যাদার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে, প্রতিবেশীর সাথে যেরকম হয়ে থাকে। আমি আসলে খুব আশাবাদী নই, আমি সতর্ক আশাবাদ ব্যক্ত করতে চাই সফরের পর, কারণ এখানে সত্যিকার অর্থে কোনো গুণগত পরিবর্তন হবে বলে আমি মনে করি না, যদি না ভারত ডেলিভার করে। এবং কেন বলছি যে ভারত ডেলিভার করে, কারণ আমি মনে করি দায় পুরোটাই ভারতের। দেখেন কেন বলছি কথাটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে, আমার কাছে মনে হয়, এটা আমার বিশ্বাস থেকে আমি বলছি, বাহাত্তরের পর থেকেই, বাহাত্তর থেকেই ভারত একতরফাভাবে পেতে চেয়েছে আমাদের কাছে।
হুম হুম।
সো আমাকে এই কথাগুলো আমি বলছি, আমাকে হয়তো কিছুটা পেসিমিস্টিক শোনাতে পারে, কিন্তু আমি আসলে বলছি অনেকটা হতাশা থেকে, অনেকটা হতাশাটা এখানেই যে ভারতের সাথে মানে আমাদের ভালো সম্পর্ক থেকে উভয় পক্ষেরই অনেক কিছু পাবার ছিল, ভারতেরও পাবার ছিল, আমাদেরও পাবার ছিল।